Hello everyone, this is Alim, welcome back to another new video. আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে CodeBrightly.com site থেকে আপনারা withdraw দিবেন। এটা আমার প্রথম withdraw বলা যায় অ্যান্ড কতটা সময় লাগছে সেটাও দেখবো আজকের এই ভিডিওতে। সাথে আরও বেশ কিছু ফিচার্সের সাথে আপনাদেরকে আলোচনা করিয়ে দিব। অ্যান্ড এর আগে আপনাদেরকে ভিডিও দিয়েছি যেখানে আমি ডিপোজিট কিভাবে করবেন, কিভাবে অ্যাকাউন্ট থেকে শুরু করে KYC submit A to Z আপনাদেরকে দেখিয়েছি অ্যান্ড প্রফিট কত অ্যান্ড আদার্স যে বিষয়গুলো রয়েছে সকল বিষয় নিয়ে আলোচনা করেছি। আর আজকের এই ভিডিওতে আশা করি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে A to Z ক্লিয়ারভাবে বুঝতে পারবেন, বাকি ফিচার্সগুলো সম্পর্কে একটু ধারণা আপনি অর্জন করতে পারবেন। আর আপনি যদি একজন টিম লিডার হয়ে থাকেন তাহলে আপনার জন্য অনেক বেশি ভিডিওটি গুরুত্বপূর্ণ। সো withdraw দেওয়ার জন্য সিম্পলি যে কাজটি করতে হবে, এখানে আসতে হবে। যাই হোক, এইটা শুরু করার আগে বা মেন টপিকে আসার আগে কয়েকটি গুরুত্বপূর্ণ কথা আপনাদের না বললে নয়, যেটা আমি প্রতিবার প্রতি ভিডিওতে আপনাদেরকে বলে থাকি। সেটা হচ্ছে, আপনারা জানেন যে ইনভেস্টমেন্ট সাইটগুলো স্ক্যাম করে। কোনো সাইট 6 মাস, 1 বছর, 1.5 বছর, 2 বছর, কোনো সাইট 2 মাসও থাকে, তারপর স্ক্যাম করে। এখন বিষয় হচ্ছে যে এ সকল সাইটগুলো থেকে যদি আমরা ভালো পরিমাণে প্রফিট অর্জন করতে চাই তাহলে অবশ্যই আমাদেরকে এ সাইট সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে, অর্থাৎ কি কখন এ সাইটটি চলে যাবে, কখন স্ক্যাম করার সম্ভাবনা রয়েছে, এ সকল কিছু ধারণা আমাদের থাকতে হবে। যদি আমরা নতুন হই বা এ সকল ধারণা আমাদের না থাকে তাহলে যে কাজটি করতে হবে, অবশ্যই একজন ভালো টিম লিডারের আন্ডারে কাজ করতে হবে। তবে বর্তমানে টিম লিডারের অভাব নেই। আপনি দেখতে পাবেন যে বিভিন্ন প্রকার গ্রুপ ক্রিয়েট করছে, গ্রুপ ক্রিয়েট করার পর কিছু মেম্বার অ্যাড করার পর সে একজন টিম লিডার হয়ে গেছে। সুতরাং এই সকল টিম লিডার থেকে দূরে থাকবেন। আশা করি আপনারা স্ক্যামের শিকার হবেন না। আমি আব্দুল আলিম আপনাদেরকে বলছি, আমার আন্ডারে কাজ করলে ইনশাল্লাহ আপনি যে কোনো সাইট সম্পর্কে ভালো তথ্য পেয়ে যাবেন। যে সকল সাইট সম্পর্কে আমি ভালো তথ্য, অর্থাৎ যে সকল সাইট সম্পর্কে আমি ভালো তথ্য দিয়ে থাকি এবং আমার সাইটে, অর্থাৎ আমি যে সাইটটি রেফার করছি সে সাইটটি কাজ করলে যে আপনি আমার কাছ থেকে তথ্য পাবেন এমনটা না। যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে আপনি চাইলেই আমার কাছে খোঁজ খবর নিতে পারেন আপনার সাইট সম্পর্কে। আশা করি বিস্তারিত একটা ভালো তথ্য দেওয়ার চেষ্টা করব। সো কথা না বাড়িয়ে প্রথমে আমরা চলে যাই withdraw সেকশানে। এই যে withdraw সেকশানের উপর যদি আমরা চাপ দিই তাহলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাবেন withdraw অ্যাকাউন্ট নামে একটি অপশন রয়েছে। এই withdraw অ্যাকাউন্ট অপশনটির ওপর আপনাকে চাপ দিতে হবে। প্রথমে চাপ দেওয়ার পর এইখানে প্রথমে দেখতে পাবেন অ্যাড নিউ অ্যাকাউন্ট, এটার উপর আপনাকে চাপ দিতে হবে, কারণ প্রথমে আপনাকে TRC20 যে অ্যাড্রেসটি সেটি অ্যাড করে নিতে হবে। তারপর এখানে দেখতে পাবেন যে সিলেক্ট মেথড নামের একটি অপশন রয়েছে, এখানে চাপ দিবেন অ্যান্ড এখানে USDT TRC20 এটি সিলেক্ট করে দিবেন ম্যানুয়াল। তারপর একটু নিচের দিকে চলে আসবেন অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন enter your USDT TRC20 wallet address, এটি আপনি এখানে পেস্ট করে আপনি নিচে অ্যাড নিউ withdraw অ্যাকাউন্ট এখানে চাপ দিবেন। অলরেডি যেহেতু আমি অ্যাকাউন্টটি অ্যাড করে রেখেছি তাই আমাকে নতুন করে অ্যাকাউন্ট অ্যাড করার প্রয়োজন পড়লো না। ওকে, তারপর আবারও withdraw অপশনে আসবেন।
আসার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস অ্যান্ড এখানে withdraw মেথডের উপর চাপ দিবেন, তাহলে আপনি যে অ্যাকাউন্টটি অ্যাড করেছেন সেটি এখানে শো করবে। আমি যে অ্যাকাউন্টটি অ্যাড করেছি সেটি সিলেক্ট করে দিলাম অ্যান্ড নিচে এখানে দেখতে পাবেন যে ইন্টার অ্যামাউন্ট, এখানে আপনাদের কিছু চাইতেছে। এখন বিষয়টা হলো যে আসলে এখানে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় বোঝার বিষয় আছে, বা withdraw দেওয়ার আগে আপনাদের একটি কাজ করতে হবে, সেটা হচ্ছে যে আপনার অ্যাকাউন্টে যে ব্যালেন্স রয়েছে মেন ওয়ালেটে, সেটাতে ব্যালেন্স আছে কিনা সেটা দেখতে হবে। কারণ সবসময় এখানে মেন ওয়ালেট থেকে withdraw দেওয়া হয়। মেন ওয়ালেটে আপনার ব্যালেন্স যদি না থাকে, প্রফিট ওয়ালেটে থাকে, সেক্ষেত্রে আপনার ব্যালেন্সটাকে এক্সচেঞ্জ করতে হবে। এক্সচেঞ্জ করার জন্য এখানে আসবেন, এই যে ওয়ালেট এক্সচেঞ্জের উপর চাপ দিবেন। চাপ দেওয়ার পর আপনাদের সামনে এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন যে ফ্রম ওয়ালেট, ওয়ালেট হচ্ছে এটা আপনার প্রফিট ওয়ালেটে রয়েছে। এখানে ইন্টার অ্যামাউন্টটা আপনি দিয়ে দিবেন। আমি এখানে 60 লিখলাম, ওকে। অ্যান্ড একটু নিচের দিকে চলে আসতে হবে। অ্যান্ড নিচের দিকে এসে এখানে দেখতে পাচ্ছেন যে মেন ওয়ালেটে এখানে ব্যালেন্স আমার নেই, আমি মেন ওয়ালেটে নিয়ে যাব। তারপর এখানে দেখাচ্ছে আমার কত ইউএসডিটি মেন ওয়ালেটে যাবে আর কি, ওকে। তারপর প্রসিড টু এক্সচেঞ্জ, এটার উপর চাপ দিতে হবে। তারপর চাপ দিলে আমাদের যে মেন ওয়ালেট, সে মেন ওয়ালেটে একটা ব্যালেন্স কিন্তু চলে যাবে। এখানে দেখতে পাচ্ছেন অলরেডি $60 ব্যালেন্স কিন্তু আমাদের মেন ওয়ালেটে চলে গিয়েছে। ওকে, আমরা এখন মেন ওয়ালেট থেকে এখন বিষয়টাকে withdraw দেওয়ার চেষ্টা করব। সো withdraw অপশন বাটন ওর উপর চাপ দিব, তারপর এইরকম ইন্টারফেস, সিম্পলি withdraw মেথডটা সিলেক্ট করে দিব। অ্যান্ড এখানে ইন্টার অর্থাৎ অ্যামাউন্টের পরিমাণটা আমরা সিলেক্ট করে দিব। অ্যামাউন্টের পরিমাণটা অবশ্যই সিলেক্ট করে দিলাম 50, এটা সিলেক্ট করে দিলাম। তারপর একটু নিচের দিকে চলে আসলাম। অ্যান্ড নিচের দিকে আসার পর এভরিথিং ওকে। তারপর এখানে দেখতে পাচ্ছেন withdraw মানি, এটার উপর চাপ দিলাম। আচ্ছা, এটার উপর চাপ দিলে আপনার সামনে এইরকম ইন্টারফেস, অর্থাৎ 50 USDT withdraw request successful. Okay, এই হচ্ছে withdraw সিস্টেম। তো প্রথমে কি করতে হবে, আপনাকে অ্যাকাউন্টটাকে অ্যাড করে নিতে হবে। দ্বিতীয়ত আপনার ব্যালেন্সটাকে মেন ওয়ালেটে নিয়ে যেতে হবে এবং তৃতীয়ত আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনাকে উইথড্রটা কমপ্লিট করে দিতে হবে। ওকে, withdraw রিকোয়েস্ট দিতে হবে, তারপর পেন্ডিংয়ে থাকবে, সেটা অপেক্ষা করতে হবে। এখন আমরাও দেখব যে কতটা সময় পর আমাদের উইথড্রটা সাকসেসফুল হয়। এখন ভিডিওটা শেষ করব, অর্থাৎ স্কিপ করে যখন উইথড্রটা আসবে তখন আপনাদেরকে দিয়ে দিব। তবে আমি এটাকে ভিডিও শেষ করব অ্যান্ড যখন withdraw আসবে তখন আবার এগেইন আমি ভিডিওটা কন্টিনিউ করব। সাথে বেশ কিছু ফিচার্সগুলো দেখিয়ে দিই। অনেকে ডিপোজিট সিস্টেমটা একটু বুঝতে প্রবলেম বোধ করতেছেন, আমি বিষয়টা দেখি। ডিপোজিট অপশনের উপর চাপ দিলে এইখানে সিলেক্ট গেটওয়ে এই অপশনের উপর চাপ দিতে হবে। তারপর USDT TRC20 select করবেন। তারপর এখানে ইন্টার অ্যামাউন্ট লেখাটির উপর চাপ দিবেন। দেন একটি অ্যামাউন্ট আপনি সিলেক্ট করে দিবেন, 50 যদি হয় তো 50। তারপর এখানে দেখতে পাচ্ছেন TRC20 একটি ওয়ালেট অ্যাড্রেস রয়েছে, এটাতে চাপ দিয়ে ধরলেই এটা কপি হয়ে যাবে। ওকে, তারপর এইটাকে আপনি বাইন্যান্সে চলে যাবেন। আচ্ছা, বাইন্যান্সে যাওয়ার আগে একটু নিচের দিকে চলে আসবেন। ওকে, নিচের দিকে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে আপনার কত ডলার ডিপোজিট করতে হবে, অর্থাৎ বাইন্যান্সে গিয়ে withdraw দিতে হবে কত ডলার। এখানে দেখতে পাচ্ছেন যদি আপনি 50 করেন সেক্ষেত্রে আপনাকে 52 তারা ক্যালকুলেশন করে দিয়ে দিবে।
ওকে, আপনি বাইন্যান্সে গিয়ে withdraw দেওয়ার পর withdraw সাকসেস হলে এখানে একটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশটটা এখানে আপলোড করবেন। সাথে এখানে TRX যে আইডি, ট্রানজ্যাকশন আইডি বা TRX যে আইডিটা, সে আইডিটা কপি করে এখানে বসিয়ে দিয়ে আপনি নিচে এসে সাবমিট বা প্রসিড টু পেমেন্টের উপর চাপ দিলে সাবমিট হয়ে যাবে। ওকে, আবার অনেকে বলতে পারেন যে তাদের যে টেলিগ্রাম কন্ট্যাক্ট নাম্বার, এখানে তো আপনাদের যদি অ্যাকাউন্ট করেন তাহলে নোটিফিকেশানে দেখতে পাবেন টেলিগ্রাম কন্ট্যাক্টে যে কন্ট্যাক্ট অপশনটা রয়েছে codebright.bot, এই যে অপশনটা আপনি codebright.bot লিখে আপনি যদি টেলিগ্রামে সার্চ দেন তাহলে তাদের যে টেলিগ্রাম অফিসিয়াল টেলিগ্রাম সার্ভিস ওটা আপনি পেয়ে যাবেন, ওখানে তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন যে কোনো মোমেন্টে। আর এখন অনেকেই আবার বলেছিলেন যে প্ল্যান ক্যান্সেলের সিস্টেমটা কিভাবে করতে হবে, সেটা আপনাদেরকে এই ভিডিওতেই দেখাবো, ঠিক আছে? সিম্পল, বেশি কিছু করতে হবে না, জাস্ট একটা টিকিট দিতে হবে। ওকে, তো টিকিট দেওয়ার জন্য এখানে দেখতে পাচ্ছেন নিচে সাপোর্ট নামের একটি অপশন রয়েছে, দেখতে পাবেন। এই সাপোর্ট নামের অপশনটির উপর চাপ দিবেন। অলরেডি ভিডিওটি অনেক বড় হয়ে গেছে, তবে ট্রাই করব ভিডিওটি হালকাভাবে ছোট করার। তারপর ক্রিয়েট টিকিট লেখাটির উপর চাপ দিবেন। ক্রিয়েট টিকিট লেখাটির উপর চাপ দিলে আপনার সামনে এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। ওকে, তারপর দেখতে পাচ্ছেন অল টিকিটস, টিকিট ডেসক্রিপশান দিবেন। এখানে দেখতে পাচ্ছেন যে টিকিট টাইটেল ক্যান্সেল প্ল্যান লিখে সার্চ দিবেন। তারপরে যে প্ল্যানটা আপনি ক্যান্সেল করতে চান কিসের জন্য, withdraw দেওয়ার জন্য নাকি ইংলিশে লিখবেন। তারপর এখানে যদি কোনো ফাইল দেওয়ার প্রয়োজন নাই, আপনি এখানে অ্যাড নিউ টিকিটের উপর চাপ দিয়ে দিবেন। সরি, এই যে নিচে যে অ্যাড নিউ টিকিট এটার উপর চাপ দিয়ে দিবেন, তাহলে সাবমিট হয়ে যাবে। ওকে, এ হচ্ছে টিকিট অপশন, তাহলে তাদের প্ল্যানটি ক্যান্সেল করে দিবে। অথবা আদার্স যে কোনো প্রবলেমে টিকিট করতে পারবেন তাদেরকে, অথবা এই যে বললাম টেলিগ্রাম, তাদের টেলিগ্রাম সার্ভিসে আপনি কন্ট্যাক্ট করে কথা বলতে পারবেন, তাদের অফিসিয়াল টেলিগ্রাম যে সার্ভিস রয়েছে। যাই হোক, আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে দেখানো আছে, একটু অপেক্ষা করবেন। ওকে, অর্থাৎ এই ভিডিওতে আশা করি সকল বিষয়গুলো আপনাদেরকে দেখিয়ে দিব। এখানে দেখতে পাচ্ছেন ডিপোজিট ইনভেস্ট লোগো লগস, মানে আপনি ইনভেস্ট যে লগসের উপর যদি চাপ দেন, আপনি যে পরিমাণ ইনভেস্ট করেছেন সেটা এখানে শো করবে। সাথে যদি সাইডে স্ক্রল করেন তাহলে যে প্রফিটটা, সে প্রফিটগুলো A to Z আপনাদেরকে দেখাবে। ওকে, আচ্ছা, তারপর আর বাকি আরও বেশ কিছু ফিচার্স আপনাদের রয়েছে, সেগুলো দেখার চেষ্টা করব। ওয়ালেট এক্সচেঞ্জ গেল, এখানে ট্রান্সফার গেল, ট্রান্সফার আসলো। ট্রান্সফারটা হচ্ছে আপনার অ্যাকাউন্ট থেকে আপনি অন্য কাউকে যদি এখানে দিতে চান ব্যালেন্সটা, সেক্ষেত্রে ট্রান্সফার অপশনটা আপনি ইউজ করতে পারবেন। এখানে একটা র্যাঙ্কিং অপশন রয়েছে, রেফারেল অপশন তো রয়েছে। আশা করি আপনারা A to Z বিষয়টি বুঝতে পেরেছেন, বুঝতে বাকি নেই। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু রয়েছে, সেটা হচ্ছে যে এখন আমাদের যে প্রফিটটা আছে সে প্রফিটটা কি এগেইন আমরা নতুনভাবে ইনভেস্ট করতে পারবো? হ্যাঁ, আপনারা সেভাবে এগেইনভাবে ইনভেস্ট করতে পারবেন। তার জন্য আবারও প্ল্যান অপশনে চলে যাবেন। প্ল্যান অপশনে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে স্টার্টার প্ল্যান, এখানে ইনভেস্ট নাওয়ের উপর চাপ দিতে হবে। ইনভেস্ট নাওয়ের উপর চাপ দিলে এইখানে দেখতে পাচ্ছেন ইন্টার অ্যামাউন্টের পরিমাণ 50 দিয়ে দিবেন। ওকে, আমি 50 দিব, সরি আমি 60 দিব, সরি আমার অ্যাকাউন্টে 80 আছে, আমি 80 দিয়ে দেবো। আর এখানে ওয়ালেট মেন ওয়ালেটে না, আমি প্রফিট ওয়ালেটটা সিলেক্ট করব। আর প্রফিট ওয়ালেটে $70 রয়েছে, এই $70টা আমি দিয়ে দেবো। ওকে, আচ্ছা ওকে, তারপর এখানে দেখতে পাচ্ছেন ইনভেস্ট নাও অপশন রয়েছে, ইনভেস্ট নাও এর উপর চাপ দিব। ওকে, ইনভেস্ট নাও এর উপর চাপ দিলে এগেইন আমাদের যে আরেকটা প্ল্যান সেটাও স্টার্ট হয়ে যাবে। আমার একটা প্রিমিয়াম প্ল্যান অ্যাক্টিভ করা আছে, আবার স্টার্টার প্ল্যানটা অ্যাক্টিভ করলাম। ওকে, এভাবে আপনার প্রফিট ব্যালেন্সটাও এগেইন আপনি কাজে লাগাতে পারবেন। ওকে, আশা করি এগেইন বলতেছি CodeBrightly.com long টার্মের একটি সাইট, এ সাইট থেকে আপনি হিউজ পরিমাণ আর্ন করতে পারবেন এবং যে সকল লং টার্মের সাইট রয়েছে সে সকল সাইটের মতো এখানে আপনি লং টাইম কাজ করতে পারবেন। আপনাদেরকে একটা লং টাইম সাইটের কথা আপনাকে বলি, লং টার্মের যে সাইটগুলো তার একটা শর্ত বলি। বিষয়টা হলো গুরুত্বপূর্ণ বেশ কিছু বিষয় রয়েছে যেগুলো লং টার্মের সাইটের মধ্যে থাকে। তার মধ্যে হচ্ছে যে এগুলো সাইটে হাইপ কম থাকে অ্যান্ড এগুলো সাইটে আপনার অফিসিয়াল গ্রুপ এগুলো থাকে না। এগুলো সাইটে আপনার সেরকমভাবে অ্যাকাউন্ট করলে একটা এক্সট্রা বোনাস সে অপশনটাও থাকে না, ইত্যাদি ইত্যাদি আরও বেশ কিছু বিষয়াদি রয়েছে। অ্যান্ড সো পরিশেষে বলবো যে আপনার CodeBrightly.com সাইটে কাজ শুরু করুন এবং আমার টেলিগ্রাম চ্যানেল তো রয়েছে, সাথে হোয়াটসঅ্যাপ গ্রুপে অবশ্যই আপনি জয়েন হয়ে যাবেন। আশা করি হোয়াটসঅ্যাপ গ্রুপে সকল প্রকার সার্ভিস আপনি আমার কাছ থেকে পাবেন। সাথে যে কোনো প্রবলেমে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে হেল্প করবো। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিবেন আর ভিডিওটি সবার মাঝে ছড়িয়ে দিবেন। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে আবারও আপনাদের সাথে। তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।